হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য ঢেপি। ঢেপিকে নিয়ে কথা বলতে এসেছি। তো ঢেপির একটা ভিডিও দেখলাম, যেখানে ঢেপির বক্তব্য হচ্ছে সুতপা নাম্বার ওয়ান দোগলা, যার দোগলামির কোনো শেষ নেই। সুতপা প্রথমেই সে ভিডিওটা শুরু করলো রঙ্গচারা হ্যাঁ রঙ্গচারেগা ওই গানটা দিয়ে, হ্যাঁ ব্যান্ড ব্যান্ড বাজেগা ব্যান্ড বাজায় ব্যান্ড বাজেগা, ওই যে একটা গান আছে ওই গানটা দিয়ে ও শুরু করলো। কারণ সুতপা অন্যের ক্ষতি দেখলে ভীষণ সুতপার আনন্দ হয়, ব্যান্ড বাজায়। সেই কারণে এই গানটা ওর যেহেতু ব্যান্ড বেজেছে, মানে সুতপা যেহেতু আবার মুখ থুবড়ে পড়েছে, সেহেতু এই গানটা বানতা হ্যাঁ, কারণ ও অন্যের ব্যান্ড বাজলে ভীষণ আনন্দ পায়, তাই ওর ব্যান্ড বেজেছে, তাই জন্য ও এই গানটা দিয়ে শুরু করেছে। এবং ওর যে ব্যান্ড বেজেছে ওর মুখ দেখে, মানে সুতপার মুখ দেখে বোঝা যাচ্ছে সুতপা ভালো রকমের গাদন খেয়েছে। কোথা থেকে? ওর হাজবেন্ডের কাছ থেকে। এই যে ভেরু, ওর সুতপার হাজবেন্ড, যে কিনা জাহাজে তোমরা দেখেছো যখন জল ঢোকে, প্রথমেই জাহাজে জল ঢুকলে কারা আগে পালায়? নেংটি ইঁদুরগুলো আগে পালায়। হ্যাঁ, সেরকম হচ্ছে সুতপার বর, যে হচ্ছে নেংটি ইঁদুরের মতন চরিত্র, যার নিজের কোনো ক্ষমতা নেই সংসার চালানোর, কিন্তু কি করে সে বারবার স্ত্রীর পয়সায় খায়, স্ত্রীর পয়সায় ফুর্তি করে, স্ত্রীর পয়সায় মজমস্তি করে। কিন্তু যখনই সুতপা কোনো সময় কোনো আইনের হুড়কো খায়, মুখ থুবড়ে পড়ে, তখন প্রথম প্রথম গাদনটা কিন্তু সুতপার বরই সুতপাকে দেয়। কারণ ও বুঝতে পেরেছে যে সুতপার বরের কাছ থেকে সুতপা অনেকটা গাদন খেয়েছে। আমরা সবাই জানি যে সুতপার মতন মেয়ে যে এতগুলো প্রতিকূলতার, মানে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আজকের ডেটে একটা housewife হয়ে এখনো পর্যন্ত ফাইট করে যাচ্ছে, প্রত্যেকটা কেসের বিরুদ্ধে ফাইট করছে বা করার মানসিকতা রাখছে শুধুমাত্র তার হাজবেন্ডের জন্য। আমরা বিয়ের পরে যদি স্বামী দেবতাটি আমাদের সঙ্গে সহমত কোনো কাজে না হয়, আমরা সেই কাজটা করতে পারি না, সেই কাজটা করতে পারি না।
যদি সুতপার বর আজকে সুতপার পাশে ঢালের মতো না থাকতো, সুতপা সত্যি কি পারতো? ভিউয়ার্স তোমরা বলো তো, সুতপা পারতো? একটা কেস খাওয়ার পরেই সুতপার youtube চ্যানেল বন্ধ করে দিতে বাধ্য হতো যদি সুতপার বর সেরকম হতো। কিন্তু আমরা দেখেছি সুতপার বর প্রতি সময় প্রত্যেকটা বিপদে আপদে সুতপার পাশে ঢালের মতন হয়ে দাঁড়িয়েছে এবং সুতপাকে প্রোটেক্ট করেছে এবং সেই পরিস্থিতি থেকে উঠে আসার জন্য কি করা যায়, কি করণীয় কর্তব্য, কোনটা করলে সুতপার এখান থেকে বেরিয়ে আসতে পারবে, সেটা যেখানে যেখানে সুতপার সঙ্গে গেলে কাজ হবে সেখানে সেখানে সুতপার সঙ্গে গিয়ে তিনি সহযোগিতা করেছেন। তো আজকের ডেটে ও বলছে যে সুতপার বর হচ্ছে একটা নেংটি ইঁদুর, যে ভেরু নয়, যে হচ্ছে নেংটি ইঁদুর, তার কার্যকলাপ সেটা প্রমাণ করে। এইবার সুতপার বর সুতপাকে সবসময় বিপদে ফেলে। কারণ কেন বলছে ও, দেখো সুতপার বর এই যে ও যে কেসটা করেছে, মানে ঢেপি সুতপার বিরুদ্ধে যে কেসটা করেছে, সেই কেসটা কিন্তু মানে হওয়া থেকে আটকাতে পারতো সুতপার বর, কিন্তু চাইলে সেই কেসটা আটকাতে পারতো। যেখানে ওর হাজবেন্ড এত মহৎ যে ওর হাজবেন্ড কিন্তু চেয়েছিল সুতপার বিরুদ্ধে কোনো কেস না করতে, ও চায়নি কিন্তু ওর হাজবেন্ড চেয়েছিল। সেই কারণের জন্য ওর হাজবেন্ড কিন্তু সুতপার বরের সঙ্গে গিয়ে কথা বলতে গেছিল। সেখানে সুতপার বর কি করেছে, সেই ব্যাপারটাকে না মিউচুয়াল না করে কি করেছে, উল্টো ওদের ওপরে মিথ্যা মিথ্যা অ্যালিগেশন চাপিয়ে মিথ্যে কথা বলে একটা কেস করেছে, মানে মধ্যমগ্রাম থানায়, যেখানে ওকে যেতে হয়েছিল। সেইখানে ও সুতপা লং ড্রাইভে যাওয়া নিয়ে খিল্লি উড়িয়েছে, কিন্তু নিজের কথা, নিজের কেসের কথা আজকের ডেটে এসে ও বলছে যে আমি আমার কেস সংক্রান্ত কোনো ব্যাপার ওয়াইটিতে বলিনি, বলবো না, ওই তরফের থেকে তোমরা যেইটুকু জানতে পারবে জানতে পারবে, আমি কোনো সময় আমার তরফ থেকে আমি কোনো আইনি ব্যাপার নিয়ে আমি আলোচনা করি না, বলিও না। কিন্তু ওর ব্যাপারটা বলেছিল। তো সেটা যদি সুতপার দোগলামি হয়, সেটা তো তোর ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ আমরা তুই যে লং ড্রাইভে গেছিলিস মধ্যমগ্রাম থানায়, সেটা তো আমরা জানতাম না, সেটা তো আমরা জানতাম না, আমরা জানতাম না। সুতপা বলেছিল কেমন লাগলো লং ড্রাইভে, তখন বুঝতে পেরেছিলাম একটা কিছু ঘটেছে। সুতপা বলার পরে তুই বলেছিস, কিন্তু তুই কেন আগের থেকে বলিসনি? তুই তো সততার প্রতিমূর্তি, তুই অনেস্টের প্রতিমূর্তি। তুই বলিস যে আমি ভাই অনেস্ট, যেখানে সত্যি, যেখানে ন্যায় সেখানে আমি, যেখানে অন্যায় সেখানে আমি থাকি না, যেখানে ভণ্ডামি সেখানে আমি থাকি না। তাহলে এটা ভণ্ডামির লক্ষণ নয়?
এটা ভণ্ডামি নয়? হ্যাঁ, সুতপার কোনো ক্ষতি হলে, কারো কোনো ক্ষতি হলে বাড়িয়ে চাড়িয়ে, আজকে চিনার বাবার কথাটা যে তুই বলছিস যে চিনার বাবার নামে একটা পিটিশন জমা পড়েছে, সেটা তো চিনার বাবা বলেনি, না চীনা বলেছে, না চিনার বাবা বলেছে, না চিনার মা বলেছে, কেউ বলেনি। কিন্তু তাদের এই যে আইনি ব্যাপারটা, তাদের পেছনে কোনো একটা আইনের, চিনার বাবার পেছনে একটা আইনের হুড়কো ঢুকেছে, সেটা তুই মানে গাবিয়ে গাবিয়ে বলছিস, গাবাচ্ছিস। তুই কেন গাবাচ্ছিস? কেন গাবাচ্ছিস? সেটা অন্যের বলেই তো গাবাচ্ছিস না, নিজের ক্ষেত্রে তো তুইও চেপে যাস। তাহলে তোর মধ্যমগ্রামে যাওয়ার ব্যাপারটাকে চেপে গেছিলিস কেন? কেন চেপে গেছিলিস? কই সুতপার বরের ওখানে যখন গেছিলিস তখন তো দেখাতে কোনো আপত্তি হয়নি, দেখো আমি কোথায় এসেছি, দেখো আমি যেটা বলি আমি সেটা করে দেখাই। হ্যাঁ, লাইভ করে একেবারে সেখানে গিয়ে সুতপার বর যেই মলে কাজ করে সেখানটা দেখিয়ে বেশ একেবারে একটা বাহবা কুড়াতে চেয়েছিলিস, করিসনি? করিসনি? ও, সেটা কোনো ভণ্ডামি না বল, সেটা কোনো দোগলামি না, সেটা কোনো দোগলামি না। দোগলামি সুতপা যখন অন্যেরটা বলে, সুতপা যেটুকু ভিডিওতে দেখে সেটুকু বলে। ভিডিও বহির্ভূত কথা বলার বলে ও যে কেস খেয়েছে, তারপর থেকে সুতপা ভিডিও টু ভিডিও করে, ভিডিওতে যেটুকু দেখে সেটুকুই বলে, সেটুকুই বলে। আইন সংক্রান্ত কারো ব্যাপারে কথা ততটুকুই বলে যতটুকু এই ওয়াইটিতে ডিসকাস করা হয় তার ব্যাপারেই, তার মধ্যে থেকেই বলে, ভেতর থেকে কোনো খবর এনে বলে না। তুই কি করে বললি যে শক্তিবাবু মানে চিনার বাবার নামে পিটিশন জমা পড়েছে? কারণ তুই সেই খবরটা জানিস তাই বললি। হ্যাঁ, তোরা জানিস তাই বলেছিস। তাহলে ভেতর থেকে খবর নিস না, ভেতর থেকে খবর জানিস না, এইসব নটঙ্কিবাজি কেন ভাই? কেন ভেতর থেকে খবর নিয়ে নিয়ে ভিডিও মারাও আর এখানে এসে ভণ্ডামি মারিয়ে, হ্যাঁ ভণ্ডামি মারিয়ে আমি সৎ, আমি অ্যাজাম্পশন করি, আমি এটা কল্পনা করলাম, এটা আমার কল্পনা প্রসূত হতেও পারে। হ্যাঁ, এই নাটকগুলো কেন ভাই? এই নাটকগুলো কেন? তা তুমি কম দোগলা? তুমি কম দোগলা? আজকে সুতপা কে বলছিস যে সুতপাকে ঘোড়া, সুতপা বলেছে, একজন তো বলছেই যে আমাকে ঘোড়া নয় গাধা বলে ডাকতে, তা তোরা ঘোড়া ডাকছিস কেন? তুই বলছিস হ্যাঁ উনি যুক্তি দিয়ে বলেছেন যে ও গাধাই, কারণ ওর মাথায় কোনো বুদ্ধি নেই, শুদ্ধি নেই, ও গাধা, ও ঘোড়ার সঙ্গে জানে। তা ঘোড়া নামটা তো তোরাই দিয়েছিলিস, সুতপা তো দেয়নি, সুতপা তো দেয়নি। তাহলে মানে নামটা সঠিক নাম নেওয়ার মানে দেওয়ার ক্ষমতা তোদের নেই, সেটা স্বীকার কর, সেটা স্বীকার কর। সঠিক নাম দেওয়ার ক্ষমতা তোদের নেই, হ্যাঁ, তোদের নেই। তা ঘোড়ামুখী দালাল, হ্যাঁ তুই বলতিস না, তুই বলতিস না, তা তোর তো নাম দেওয়ার নাম সঠিক নাম দেওয়ার ক্ষমতাই নেই। তাহলে আজকে অন্যের কথা শুনে, হ্যাঁ অন্যের কথা শুনে পাছা চুলকাতে চুলকাতে এসে বসে পড়ে বলছিস হ্যাঁ উনি ঠিকই বলেছে। তাহলে তুই কেন বুঝলি না? তুই তো ভাই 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 ডিগ্রিধারী, সুতপা তো অশিক্ষিত, অশিক্ষিত ডিগ্রিধারী, তুই তো ভাই ডিগ্রিধারী। তাহলে সুতপার নামটা সঠিক ভাবে নিতে পারলি না কেন? সঠিক নাম দিতে পারলি না কেন? হ্যাঁ দিতে পারলি না কেন? পরের নাম দেওয়া নিয়ে সেটাকে নিয়ে কপচাতে কপচাতে বিশ্লেষণ মারাতে বসেছিস। হ্যাঁ, তোর কে শুনতে চায় বিশ্লেষণ ভাই? কে শুনতে চায় তোর চটি চাটা কতগুলো যে চামচা আছে সেগুলো ছাড়া কে তোর ওই মুখটা মুততে চায় তোর মুখে গিয়ে? আর কে ভাই তোর ওই ইসে শুনতে চায়? হ্যাঁ, তোর ভণ্ডামি কে দেখতে চায়? দোগলামি, তুমি এখানে দোগলামির বিশ্লেষণ দিতে বসেছো যে ওর বাড়িতে যেটা হয় না ও সেটা অন্যের বাড়িতে, সেটা অন্যের ক্ষেত্রে সেটা ও মানে সমালোচনা করে। কি সমালোচনা করে না, ওর কোনো ফ্যামিলি বন্ডিং নেই, সুতপার কোনো ফ্যামিলি বন্ডিং নেই। কিন্তু ভাই ওর দেখো, যাদের নিয়ে সমালোচনা করছিল তাদের ফ্যামিলি বন্ডিং নিয়ে সুতপা সর্বক্ষণ প্রশ্ন তুলেছে যে তার শাশুড়ির সঙ্গে তার মিলমিশ নেই, তারা লোক দেখানো এই করে, হ্যাঁ কারো বাড়িতে ফ্যামিলিতে বন্ডিং নেই, এর বন্ডিং নেই, ওর বন্ডিং নেই নিয়ে সমালোচনা করে। হ্যাঁ, সেখানে ও নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গেই ওর কোনো বন্ডিং নেই, ওর কোনো বন্ডিং নেই। তাহলে ভাবুন ও কত বড় দোগলা। তো সেটা তো ভাই তোরও নেই, সেটা তো তোরও নেই। তাহলে তুই দোগলা হচ্ছিস না, তুই দোগলা হচ্ছিস না? হ্যাঁ, সুতপা ওর শ্বশুর শাশুড়িকে দেখে না, তুই কোনসা দেখিস? তুই কোনসা দেখিস? সুতপা তো একই বাড়িতে থাকে, সুতপার বর অফিস থেকে এসে বাবা মার সঙ্গে দেখা করে আসে, অফিসে যাওয়ার সময় মানে কাজে যাওয়ার সময় সুতপার বর তার মাকে ডেকে বাবাকে ডেকে হ্যাঁ বলে যায় মা আসছি বাবা আসছি। তোর হাজবেন্ড তো সেটাও করে না, তোর হাজবেন্ড তো সেটাও করে না। বৃদ্ধ মাকে অন্য ফ্ল্যাটে ফেলে রেখে এসে বউ নিয়ে এসে আলাদা ফ্ল্যাটে, বউ যাতে সেই ফ্যামিলি মানে পরিবারের মধ্যে নিজের সংসারে ছড়ি ঘোরাতে পারে, একচ্ছত্র অধিকার বজায় রাখতে পারে, সেই কারণের জন্য বউ নিয়ে এসে আলাদা ফ্ল্যাটে উঠেছে, ভাড়া ফ্ল্যাট। কারণ ওখানে থাকলে মায়ের মুখ দেখতে হবে, মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। ভাই তাহলে যেখানে তুই দায়িত্ব কর্তব্য পালন করিস না, তুই তোর শাশুড়ি মা শ্বশুর মশাই নেই, শুধুমাত্র শাশুড়ি মায়ের ক্ষেত্রে দায়িত্ব পালন করতে পারিস না, যার মেয়ে দূরে রয়েছে তার ছেলের দায়িত্ব কতটা থাকে, কতটা থাকে ভিউয়ার্স তোমরা বলো। আজকে ওর ননদ বাইরে থাকে, সেখানে তার বয়স্ক মায়ের প্রতি তার দায়িত্ব, ছেলের দায়িত্ব কতটা থাকে। একটা বৃদ্ধ মানুষ, তার রোগ থাকতে পারে, তার রাত বিরেতে শরীর খারাপ হতে পারে, অনেক কিছু হতে পারে। সেখানে সেই ছেলে বউকে খুশি করার জন্য বউ নিয়ে আলাদা ফ্ল্যাটে এসে ভাড়া করে থাকে, ফ্ল্যাট ভাড়া করে থাকে। সেখানে তার শাশুড়ি মায়ের প্রতি কোনো দায়িত্ব পালন করে না, অথচ নিজের বাবা মার রান্না বান্না এই ইতর নিজে বাড়িতে করে তার স্বামীকে দিয়ে প্রতিদিন তার মা বাবার খাবারটা পাঠায়।
তাহলে তুই কোনসা দোগলা ছাড়া ভাই? আগে নিজের দোগলামি দেখ, তারপরে পরের দোগলামি নিয়ে আলোচনা করতে বসবি। তুই কত বড় ভণ্ড আগে সেটা মানুষকে দেখা, সেটা মানুষকে দেখা। দিনের পর দিন চীনা শ্বশুর শাশুড়িকে চীনা এই করেছে, চীনা শাশুড়ির প্রতি এই করেছে, চীনার মা শাশুড়িকে দেখে না, চীনার মা এই করে না, চীনার ভাইয়ের বউকে দিয়ে কাজ করায়। ভাই তুই কি করিস? হ্যাঁ, তুই কোন শাশুড়িকে দেখিস? আমরা তো চীনার মায়ের ব্লগে, চীনার ব্লগে প্রায় সময় দেখেছি চীনার শাশুড়ি মানে চীনার যে ঠাকুমা আসে তার সঙ্গে চীনার মায়ের সম্পর্ক কেমন। হ্যাঁ, আগে নিজের ঘরটা দেখ, নিজের ঘরটা দেখ। হ্যাঁ, সুতপা দোগলা, কারণ সুতপা কি করেছে? সুতপা ওয়াইটি থেকে এই যে যেই চ্যানেলটার জন্য, যেই চ্যানেল ওকে একটা কেস দিয়েছে, সেই কেসটা খারিজ হয়ে গেছে, নাকচ করা হয়েছে। কারণ কি? কারণ কি নাকচ করার কারণ কি? না, ওরা এই যে মানে নাকচ করার কারণ সুতপা বলেছে কেন নাকচ করেছে, নাকচটা কেন হলো সেটা তোমরা জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। ও বলছে কেন নাকচ হলো, কারণ হচ্ছে সুতপা একজন সুস্থ মানুষ, এই ছেলেটি একটা পঙ্গু, একটা মানে তোমার নাম কি বলে, সে একটা তার শারীরিক প্রবলেম রয়েছে, সে পরজীবী মানে পরের উপরে নির্ভরশীল, সে সব জায়গায় অন্যের ইচ্ছা ছাড়া যেতে পারে না। সেখানে দাঁড়িয়ে তার হয়ে যে কেসটা লড়বে, মানে তার হয়ে যে কোর্টে যে হাজিরা দেবে কেসটাতে, সে নিজে স্বয়ংসম্পূর্ণ, সে ওইখানে থাকে, দিল্লিতে থাকে, তাই কেসটা দিল্লির থেকে ট্রান্সফার করা যায়নি। কারণ এখানে সুতপা যেহেতু সুস্থ মানুষ, সুতপা নিজে নিজে দিল্লিতে ট্রিটমেন্টের জন্য 5বার নিজে নিজে গেছে একা, তার মানে সুতপা দিল্লিতে একা যাতায়াত করতে পারে। সেগুলো দেখিয়ে হয়তো তারা কেসটাকে কি করেছে, আটকে দিয়েছে, নাকচ করে দিয়েছে। এই জন্য এখানে ট্রান্সফার হয়নি কেসটা, ওয়েস্ট বেঙ্গলে ট্রান্সফার সেই জন্য হয়নি, কারণ সে ফিজিক্যালি আনফিট আর এ হচ্ছে ফিট। এ যেতে পারবে যখনই ডাকবে কেস, মানে কেসের হেয়ারিং পড়লে সুতপা যেতে পারবে, আর অপোজিটে যিনি রয়েছেন তিনি যেতে পারবেন না। সেই কারণের জন্য কেসটা ওখান থেকে এখানে ট্রান্সফার করা হয়নি এবং তার হয়ে যিনি লড়বেন তিনি দিল্লিতে থাকেন, হ্যাঁ, সেখানে কর্মরতা, এবং তিনি যখন যখন হেয়ারিং পড়বেন কোর্টে হাজির হতে পারবেন, সেই কারণের জন্য কেসটা এখানে ট্রান্সফার হয়নি। এটা ওর বক্তব্য। এই বক্তব্যটাকে আমি অযৌক্তিক বলছি না, হতেই পারে, অনেকটা পসিবিলিটি রয়েছে যে হতেই পারে যে ওরা দিল্লিতে যে সুতপা চিকিৎসা করতে গেছিল সেই সেই পয়েন্টগুলো ওরা দেখিয়েছে কোর্টে যে এই এই ব্যাপার এইগুলো রয়েছে, উনি কিন্তু চাইলেই দিল্লিতে আসতে পারেন, কারণ ওনার দিল্লিতে আসার মানে এরও আগে ইনি বহুবার দিল্লিতে এসছেন তার ট্রিটমেন্টের জন্য।
এইবার ও বলছে যে সুতার, ও বলছে টাকা তোলার কেস, সুতপার নামে এই কেসটা ছাড়াও আরও একটা কেস হয়েছে, সেটা হচ্ছে টাকা তোলার কেস। কারণ সুতপা টাকা তুলেছিল কেন? যে না সুতপার কেসটাকে এইখানে ট্রান্সফার করার জন্য সুতপার একটা অ্যামাউন্ট দরকার ছিল, সেই কারণের জন্য সুতপা টাকা তুলেছিল। কিন্তু ওর বক্তব্য সুতপা কেন টাকা তুলবে, কেন সুতপা টাকা তুলবে, যেখানে সুতপার অবজেকশন ছিল এই চ্যানেলের বিরুদ্ধে যে এরা প্রথম ওয়াইটিতে এসেছিল নিজেদের ট্রিটমেন্ট করাবে বলে, তখন মানুষের সহানুভূতি আদায় করে এই চ্যানেলটা গ্রো করেছিল, মানুষের কাছ থেকে তারা আর্নিং করেছিল, ওয়াইটি থেকে আর্নিং করেছিল মোটা অ্যামাউন্টের টাকা, কারণ মানুষ তাদেরকে সে মানে ভরে ভরে ভিউজ দিয়েছিল। তারপরেও তারা মানে ওয়াইটি থেকে মানুষের কাছ থেকে সিম্প্যাথি গেন করে মানুষের কাছ থেকে ভিউজ নিয়ে টাকা ইনকাম করার পরেও টাকা নিয়েছে। তারপরে সেই টাকা নিয়ে তারা কি করেছে, ট্রিটমেন্ট করায়নি, যেটা তারা প্রথমে বলেছিল যে ট্রিটমেন্ট করাবো, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ট্রিটমেন্ট করানোর পর তারা আর ট্রিটমেন্ট করায়নি ওর বক্তব্য অনুযায়ী, এবং সেটা বড় চ্যানেলও বলেছে, আমরা শুনেছি। এবার বক্তব্য হচ্ছে সেখানে তালে টাকা সুতপা বলেছিল তারা যখন ভিউজ নিচ্ছে এখান থেকে ওয়াইটি থেকে আর্নিং করছে, তারপরে কেন তারা টাকা নিচ্ছে? ওর বক্তব্য ও কারো কাছে, এরা কারো কাছে টাকা চায়নি, মানুষ স্ব ইচ্ছায় টাকা দিয়েছে। তো সেটা তো সুতপার ক্ষেত্রেও প্রযোজ্য। তুই বলছিস ওরা কিউআর কোড দেয়নি, সুতপা কিউআর কোড দিয়েছে, অপরাধ করেছে তোদের বক্তব্য অনুযায়ী। সুতপা কিউআর কোড দিয়ে বিশাল বড় অপরাধ করেছে। সুতপা কেন টাকা চাইলো? যখন ওদের টাকা চাওয়াতে সুতপার আপত্তি ছিল, তাহলে নিজে সেই কাজটা কেন করলো? অন্যকে যেই কাজটা করা থেকে বিরত থাকতে বলে সেই কাজ সুতপা করে, এটা হচ্ছে ভণ্ডামি, এটা হচ্ছে দোগলামি। তোর কথা মতন যদি ধরে নিই এটা ঠিক, তাহলে সেই জায়গায় তুইও পড়িস, সেই জায়গায় তুইও পড়িস। তোর ক্লোজ বান্ধবী ওয়াইটির যিনি রয়েছেন স্বনামধন্য দিদি, তোর উপস্থিতি মানে সেই হাসপাতালে তুইও সেই সময় যাতায়াত করেছিস, রাত্রিবেলায় হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে টাকা তোলা হয়েছিল, টাকা চাওয়া হয়েছিল, 100 টাকা করে, 200 টাকা, 100 200 টাকা তোমরা প্রত্যেকে আমার অ্যাকাউন্টে ইমিডিয়েট পাঠাও, আমার টাকা দরকার। আমার ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকে আমাকে যে মানে যে যেমন পারবে নয় 100-200 টাকা করে তোমরা আমাকে দাও। সেটা টাকা তোলা ছিল না। তুই কেন বললি না একবারও যে সুতপার টাকা তোলা যদি অন্যায় হয়ে থাকে তাহলে এই ওয়াইটির দিদিরও টাকা তোলাটা অন্যায়? তাহলে এখানে ভণ্ডামি নয়, এটা দোগলামি নয়।
এটা দোগলামি নয়? সুতপা বড় চ্যানেলের ক্ষেত্রে টাকা তোলা নিয়ে আপত্তি করে নিজে কেন টাকা তুললো, সুতপা দোগলা। তাহলে সেটা তো তোর ক্ষেত্রেও প্রযোজ্য যে তুইও সুতপার টাকা তোলাটাকে অন্যায় বলছিস, অথচ তোর তো বান্ধবীর টাকা তোলাটা নিয়ে বেমালুম চেপে গিয়ে বলছিস যে সেটা তো কিউআর কোড দেয়নি, মানে টাকা তোলার বিষয়ে কোনো কথাই বলছিস না। তোর বান্ধবী যেখানে এত এত টাকা তুলেছে এবং youtuber রা পর্যন্ত তাকে কেউ 10,000 টাকা হ্যাঁ দিয়েছে, সেটাও দেখা গেছে, জানা গেছে। তাহলে সেটা অন্যায় নয়? সেটা অন্যায় নয়। সুতপা যেটা বলেছিল সুতপা সেটা করেছে। সুতপা যেই খাতে টাকাটা ব্যয় করার জন্য টাকাটা চেয়েছিল সেই খাতে টাকাটা ব্যয় করেছে। একটা সুপ্রিম কোর্টে মানে অ্যাপিল করতে গেলে একটা উকিল ধরে কত টাকা লাগতে পারে, হ্যাঁ সেটা তো তোর মানে কাছে যারা রয়েছে তাদের জিজ্ঞাসা করে জেনে নিতে পারিস, জেনে নিতে পারিস। তাহলেই তো এখানে প্রমাণ হয়ে যায় সুতপা মিথ্যে বলেছে না সত্যি বলেছে। কিন্তু না, সত্যিটা তুইও জানিস, কিন্তু সুতপাকে মিথ্যাবাদী প্রমাণ করতে হবে, সুতপাকে হিউমিলেট করতে হবে, সুতপাকে মানুষের চোখে ছোট করতে হবে। আমি জানি, আমি শুধু ভাবি, তোদের দেখি আর ভাবি, একটা ফোন সুতপা তোকে ফোন করেছিল, তুই ফোনটা ধরিসনি, সুতপা হিপোক্রেট বলেছিল। এই হিপোক্রেট কথাটা বলার জন্য আজকে পর্যন্ত কিভাবে রিভেঞ্জ নিচ্ছিস একটা মেয়ের ওপরে, কিভাবে রিভেঞ্জ, রিভেঞ্জের পরে রিভেঞ্জ, রিভেঞ্জের পরে রিভেঞ্জ। সুতপা বলেছে বড় মানে সুতপা তোকে নিয়ে আর ওয়াইটির দিদিকে নিয়ে পড়ে থাকে। সুতপা কি বলেছে, ওর বড় চ্যানেল 60,000-এর চ্যানেল, আমি ওকে নিয়ে পড়ে থাকতেই পারি, হাকসে পড়ে থাকবো। কারণ এখানে আমরা সবাই দেখেছি ছোট চ্যানেলরা বড় চ্যানেলদের নিয়ে সমালোচনা করে, বড় ব্লগারদের নিয়ে সমালোচনা করে, যাতে তার চ্যানেলটা মানুষে দেখতে আসে, তাই তো, যাতে তার চ্যানেলটা মানুষ দেখতে আসে। তাহলে সেই ক্ষেত্রে সুতপা তো ভুল কিছু করেনি। তিনি একজন বড় contentcreator, সমালোচক, একজন বড় সমালোচক। তিনি দিনের পর দিন তার থেকে ছোট একটা 35,000-এর চ্যানেল, 36,000-এর চ্যানেলকে প্রতিদিন উনি কন্টেন্ট করেন। সেখানে তার সুতপার কি হক নেই? সুতপার হক নেই? তার থেকে ছোট চ্যানেলকে তিনি মানে কন্টেন্ট করছেন, সেখানে সুতপার তো হক বানতা হ্যাঁ যে তাকে নিয়ে সুতপা কন্টেন্ট করুক। মানে তোদের পরিস্থিতি এমন হয়েছে যে তোরা জুতাবি, তোরা দিন রাত্রি জুতাবি, কিন্তু ভাই সুতপা জুতাতে পারবে না। সুতপার কোনো কথা বলার অধিকার থাকবে না। সুতপাকে বেচবো, সুতপাকে আঁচড়াবো, সুতপাকে কামড়াবো, সুতপাকে রক্তাক্ত করব, ওর মাংস খাবো, হাড্ডি খাবো, ওকে দুমাদুম যেখানে সেখানে উলঙ্গ করে পেটাবো, কিন্তু সুতপা উহ, সুতপা আহ, সুতপা আমার লাগছে, আমাকে ছেড়ে দাও, কোনো কিচ্ছু বলবে না। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে, হজম করবে, হ্যাঁ, আর রক্তাক্ত হবে আর তোরা মজা নিবি, তাই তো? তোদের বক্তব্য হচ্ছে সেটাই, তোদের বক্তব্য হচ্ছে সেটাই। কটা ভিডিও আজ পর্যন্ত সুতপার চ্যানেলে গিয়ে দেখ, ভিডিও সেকশনে গিয়ে দেখ কটা ভিডিও তোকে নিয়ে করেছে। তুই যে বলছিস আমাকে নিয়ে রাত দিন ভিডিও করছে, কটা ভিডিও মারাচ্ছে ভাই তোকে নিয়ে, কটা ভিডিও মারাচ্ছে? কবে থেকে তুই সুতপার পিন্ডি চটকাচ্ছিস? কবে থেকে? হ্যাঁ, কবে থেকে চটকাচ্ছিস পিন্ডিটা? সুতপা কে বলেছে যে ও কাটকাট চেহারা, আর ওয়াইটির দিদির খুব লালিত্যময় চেহারা, একদম লালিত্যময় চেহারা। সুতপা বলেছে আমার লালিত্যময় চেহারা নয়, আমার কাটকাট চেহারা। আসিস কেন দেখতে, আসিস কেন? তোদের তো সত্যি সুতপা ছাড়া তোদের গতি নেই, তোদের গতি নেই। কারো 60,000-এর চ্যানেল, সেও সুতপাকে বেচে খাচ্ছে, কারো 10,000-এর চ্যানেল, সেও সুতপাকে বেচে খাচ্ছে। হ্যাঁ, তোর তো দুটো সমালোচনার চ্যানেল সুতপার পায়ের ওপরে দাঁড়িয়ে, সুতপার ঘাড়ের ওপরে দাঁড়িয়ে তুই গ্রো করছিস, ঘাড়ের ওপরে। শুধু তাই নয়, সুতপার ভিডিওর ক্লিপিংসগুলো পর্যন্ত ইউজ করে করে তোর চ্যানেলটাকে তুই গ্রো করেছিস। মানে মুখের কথার যে কথা বলছিস তারও দাম নেই তোর, তোর ভিউয়ার্সদের কাছে তারও মূল্য নেই। আরে আমরা ছোট ছোট চ্যানেল, তাও দেখ ক্লিপিংস ইউজ করে ভিডিও করে ভিউজ আনি না, কিন্তু তোর মতন পরিস্থিতি দেখ, তোর পরিস্থিতি দেখ, তোর মতন ডিগ্রিধারী মহিলার পরিস্থিতি দেখ। মানে উচ্চ মাধ্যমিক ফেলও এখন যে ডিগ্রিধারী হয়, তোকে আমি দেখে প্রথম বুঝলাম, জানলাম যে উচ্চ মাধ্যমিক ফেলও ডিগ্রিধারী আমাদের পশ্চিমবঙ্গেই সম্ভব, এটা তোর মতন মহিলার পক্ষেই সম্ভব, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওই যে বড় মানে কমপ্লেক্সে থাকছিস না, মানে ট্যাটাস বেড়ে গেছে আর কি, এরকম ব্যাপারটা। হ্যাঁ, তো এটা হয়, এটা হয়। হ্যাঁ, স্বামীরা ভালো রোজগার করলে না, বউরা যদি কয়ের পেছনে খ লিখতেও পেন ভেঙে যায়, তবুও দেখবি তাই ট্যাটাসবান হয়ে যায় তারা, মানে বিশাল, একেবারে বিশাল বিশাল সেই বিশাল লেভেল হয়ে যায় তখন। কেন বলতো? এটাই আমাদের সমাজ, বুঝতে পেরেছিস? মানে মেয়েদের শিক্ষা দীক্ষা কালচার ট্যাটাস সমস্ত কিছু মেনটেন হয় তার স্বামীর রোজগারের ওপরে। দেখ, ওই জন্য আজকে সুতপার MA পাস করার পরেও ডিগ্রিধারী অশিক্ষিত, আর তুই 12 ক্লাস ফেল হয়েও তুই হচ্ছিস ডিগ্রিধারী শিক্ষিত, কারণ তোর বর মোটা টাকা ইনকাম করে, আর সুতপার বর কি করে, জল গরম করতে পারে না। <laughs> অন্তরাত্মাকে প্রশ্ন করিস? হ্যাঁ, বাবা তারকনাথের ভক্ত তাই না? তুই মহাকালের ভক্ত, সত্যবাদী, সত্য বই মিথ্যা বলি না, যাহা বলি সত্য বলি, সত্য ছাড়া কিছুই বলি না, সত্য ছাড়া কিছুই শুনি না, আর সত্য ছাড়া কোনো কিছুকে আমি সমর্থনও করি না। এটা ভণ্ডামি নয়?
এটা ভণ্ডামি নয়? হ্যাঁ, চীনা পরকিয়া করেছে, পরকিয়া করেছে, পরকিয়া করেছে, হেদিয়ে হেদিয়ে মরে গেলি একদম। 2 বছর থেকে হেদাচ্ছিস চীনা পরকিয়া করেছে, মানে 1 বছর গিয়ে 2 বছর হতে চললো, চীনা পরকিয়া করেছে, হেদাচ্ছিস। অথচ ভাই এখানে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু টুনটুকুলুকুলু করে বেড়াচ্ছে, যখন বাড়িতে যখন এনে, হ্যাঁ টিচার বাচ্চাকে টিচার পড়াতে আসছে বাড়িতে, একটা ছোট্ট বাচ্চাকে, দুধের শিশুকে টিচার বাড়িতে রেখে পড়াতে হচ্ছে, বাড়িতে পড়াতে চলে আসছে, তাও আবার সপ্তাহখানিক ধরে পড়াচ্ছে, তারপরে টিচার হাওয়া হয়ে যাচ্ছে। সেই বেলা কি বলছিস? সেই বেলা কি বলছিস? ম্যাডাম বাড়িতে থেকে পড়াচ্ছে। মানুষ সব সি লিখে ঘুরছে না রে, সি লিখে ঘুরছে। এগুলো ভণ্ডামি না, এগুলো ভণ্ডামি না বল, এগুলো ভণ্ডামি না। সুতপা যা করে সব ভণ্ডামি, আর তোদেরগুলো সব একেবারে তোরা সব ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, কতদিন ধরে সুতপার পিছনে লেগেছিলিস, কতগুলো ভিডিও সেকশনে তোর ভিডিও আছে, হ্যাঁ কতগুলো ভিডিও আছে। বিবেকটা জাগ্রত হয়। সুতপার বরকে পার্ক স্ট্রিটের মোড়ে হাতে গজরা লাগিয়ে ক্লিন শেভ করে শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছিলিস, যেই মানুষটা ক্যামেরায় তোদেরকে কোনোদিনও না কিছু বলতে আসে, না কিছু নোংরামি করে। সুতপার বরের কলার সাইজ কি তুই মাপছিলিস? সুতপা তোর বরের কলার সাইজ মাপতে যায়নি ভাই, যায়নি। সুতপা তোর বরের কলার সাইজ মাপতে যায়নি, তুই মাপতে গেছিলিস। তোর বরের, সুতপার বরের কলার সাইজ, সুতপার বর কলা পারছে, তুই তাকিয়ে রয়েছিস সুতপার বরের কলার দিকে, গাছের কলার দিকে না তাকিয়ে সুতপার বরের কলা তলা দিয়ে, মানে হাফ প্যান্টের তলা দিয়ে বেরোলো না উকি মারলো না টুকি মারলো, কতটা দেখা গেল, কেমন দেখা গেল, কি প্যান্ট পরেছে, চেক প্যান্ট না এক কালারের প্যান্ট, প্যান্টটা কতটা ঝ্যালঝেলে, কতটা মানে কলাটা প্রকাশ পাচ্ছে, কতটা সাইজটা মাপতে পেরেছিস তুই, সেগুলো তুই বিশ্লেষণ মারিয়েছিস তোর ভিডিওর মধ্যে, সেগুলো বিশ্লেষণ বানিয়েছিস। কোন ভদ্রবাড়ির সন্তান, কোন ভদ্রবাড়ির housewife, যে অন্যের একজন স্ত্রী, সে অন্য পুরুষের, একটা পর পুরুষের কলা মাপে ভাই? কে মাপে, কে মাপে, কে মাপে? হ্যাঁ, তোর স্বামী যদি সেরকম পুরুষত্ব থাকতো না, মেরুদণ্ড যদি থাকতো না, সেদিনকেই ঠাস করে গালের মধ্যে একটা চল লাগিয়ে বলে দিত এইরকম অসভ্যের মতন ভিডিও করবে না, দরকার নেই এরকম পয়সা রোজগারের। বলেছিল? বলেছিল? বলেনি। তোর ভেড়াটা তো তোর সঙ্গে সঙ্গে সর্ব জায়গায় ব্যা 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 করতে করতে চলে যায়, শপিং মলে পর্যন্ত চলে গেছে। কি না বউকে খুশি করতে হবে, আমার বউ বলেছে বউকে আমার খুশি করতে হবে, বউয়ের খুশির জন্য আমি মা ছাড়তে পারি, বোন ছাড়তে পারি, পৃথিবী ছেড়ে দিতে পারি, কিন্তু ভাই বউকে তো আমার চালে চলবে না। হ্যাঁ, তুমি আসো এখানে ভণ্ডামি মারাতে, ভণ্ডামি। আর অন্য মেয়েরা যদি তার স্বামীকে একান্তে পেতে চায়, তাহলে ভাই তার মতো নোংরা চরিত্রের মেয়ে তো হয় না। কি করে তার স্বামীকে একা পেতে চাইছে? হ্যাঁ, কি করে পেতে চাইলো?
দিনের পর দিন একটা মেয়ে তার স্বামীকে সান্নিধ্য পাচ্ছে না, সে স্বামীর ভালোবাসার জন্য যন্ত্রণায় ছটফট করছে, স্বামীকে কাছে না পেয়ে সে একটা পরপুরুষের প্রতি তার একটা দুর্বলতা সৃষ্টি, মানে দুর্বলতা প্রকাশ করে ফেলেছে। সেখানে তার স্বামীকে না বুঝিয়ে যে কেন তোমাদের মধ্যে এই রকম দূরত্ব তৈরি হলো, কেন তুমি দূরত্ব তৈরি করতে দিলে, হ্যাঁ, সেটা না বলে বসে পড়লি সেই মেয়েটার চরিত্র বিশ্লেষণ করাতে। অথচ নিজেরা স্বামীকে নিয়ে সব আলাদা আলাদা, দেখ প্রত্যেকটা ইতরকে দেখ, সব কয়টা স্বামী নিয়ে নিউক্লিয়ার ফ্যামিলি তৈরি করে সব কটা শাশুড়ি শ্বশুরকে সব সাইড করে দিয়ে সব একা একা নিয়ে একচ্ছত্র অধিকার ছড়ি ঘোরাচ্ছিস, হ্যাঁ, আর আমাদেরকে জ্ঞান মারছিস। ভাই রীতিমতন শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করি। এই ভিডিওটা করতে বসার আগেও শাশুড়ি মাকে খাইয়ে ওষুধ খাইয়ে বসেছি। আবার এই ভিডিওটা থেকে উঠবো, সন্ধ্যাবেলায় তার আবার ওষুধ আছে, আবার তাকে ঘড়ি মেনটেন করে ওষুধটা দেব। তোদের মতন একটা অসুস্থ একটা বয়স্ক মহিলাকে একটা আলাদা ফ্ল্যাটে ফেলে রেখে এসে তার ছেলেকে নিয়ে তুমি এখানে ফুর্তি মারাচ্ছ আর এখানে জ্ঞান দিচ্ছ, ভণ্ডামির জ্ঞান। আগে তুমি কত বড় ভণ্ড সেটা আগে দেখো, তারপরে অন্যের ভণ্ডামির বিচার করবে। নচ্ছার কোথাকারে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।